সকাল সাতটা বাজে। এটা হচ্ছে গতকাল সকালের ভিডিও। তো আমি যখন আমার মেয়ের রুমের পর্দাটা সরাচ্ছিলাম তখন দেখেই আমার হঠাৎ একটা প্রবাদ বাক্য মনে পড়ে গেল। সেটা হচ্ছে, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, খ্যাক শিয়ালের বিয়ে হচ্ছে। তো এটা কিন্তু একটা প্রবাদ বাক্য মনে পড়ে গেল কেন জানেন? তো পর্দাটা সরাতেই দেখলাম এদিক দিয়ে রোদ উঠেছে, ওদিক দিয়ে বৃষ্টি হচ্ছে। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ব্লগস বাই চুমকি রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হয়ে গেলাম, কারণ ব্লগস বাই চুমকি রান্নাঘর তো আপনাদেরকে নিয়েই। তো তারপরে নাস্তা সেরে টেরে তারপর সবাই অলরেডি চলে গিয়েছে যার যার কাজে, স্কুল কলেজে। তো আমি আজকে যেহেতু রান্নাঘরে আমার একটু কাজ আছে, তো সেহেতু আমি আগে এদিকটা গুছিয়ে নিচ্ছি। তো এদিক থেকে কিছু আম ছিল, তো ছোট ছোট আম, এগুলো কি করব বুঝতে পারছিলাম না। তো যাই হোক, গাছগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে চুলাটা ক্লিন করব, ডিপ ক্লিন করব, তো চুলাটার সব খুলে টুলে আমি খালাকে মানে ভিজিয়ে দিয়েছি গরম পানি, তারপরে আপনার সিরকা, বেকিং সোডা এগুলো দিয়ে খালাকে ভিজিয়ে দিয়েছি। তো খালা এগুলো একটু মানে মাজা ঘষা করছে। আর এদিক দিয়ে রান্নাঘরের অবস্থা কিন্তু এই সময় একদমই হযবরল, কারণ এখন বেলা সাড়ে আটটা বাজে। তো এদিক থেকে খালাকে সব কিছু দিয়ে চুলার চুলার উপরে আমি সব কিছু যে যেটা যে পাউডারটা দিয়ে আমি চুলাটা ক্লিন করি সেটা ছিটিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি এদিকে চলে এসেছি। তো আমার কাজগুলো আমি করে নিচ্ছি। তো এদিক থেকে যদি ঘরগুলো ক্লিন থাকে তাহলে কিন্তু নিশ্চিন্ত মনে আপনি রান্নাঘরে সময় দিতে পারবে পারেন। আর দেখা যায় যে রান্নাঘরে আপনি সময় দিচ্ছেন, এদিক থেকে ঘরের অবস্থা হযবরল, তখন কিন্তু আপনি কোনো কাজে যদি এই এই সাইডটাতে আসেন তখন আপনার হযবরল অবস্থা দেখে কিন্তু আপনার মাথাটা আরও খারাপ হয়ে যাবে। তো আমি কেন প্রায় সব গৃহিণী আমরা আগে ঘরটা গুছিয়েই কিন্তু রান্নাঘরে ঢুকি। তো আর আমি এদিক থেকে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি, কারণ প্রথমে ঘরে ঢুকেই কিন্তু ডাইনিং টেবিলটাই চোখে পড়ে। তো সেটা যদি ক্লিন আর একেবারে ঝকঝকে তকতকে না রাখি তাহলে কিন্তু মনে হয় যে সম্পূর্ণ ঘরের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। আপনার ঘরে যে অনেক দামি মানে ফার্নিচার থাকতে হবে, অনেক দামি টেবিল থাকতে হবে তা কিন্তু না, আপনার যা আছে সেটাকেই আপনি ঝকঝকে তকতকে করে রাখেন। তো এদিক থেকে যে আমি সব কিন্তু গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। ড্রয়িং রুমটা দেখেন হযবরল অবস্থা, গতকালকে পেপার পড়া হয়েছিল সেগুলো রয়েছে সোফার উপরে। তো প্রথমে আমি ডাইনিংটা গুছিয়ে নিয়েছি। আর এই যে ডাইনিংয়ের যে ম্যাটটা, আমার ফ্লাওয়ার ভাসের যে ম্যাটটা, সেটা কোথায় যেন হারিয়ে ফেলেছি। তো এখন আবার সেই আড়ংয়ে যেয়ে তারপরে একটা কুশি কাটার ম্যাট কিনতে হবে, সেটাই যাওয়া হচ্ছে না। তো এই জন্য একটা বড় রাউন্ড শেপের বিছিয়ে দিয়েছি, কিন্তু একটু বড় হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি কিন্তু অলরেডি অফ ক্যামেরায় ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি। তো দেখেন ড্রয়িং রুমটা কিন্তু গুছিয়ে নিয়েছি, আর ওদিক থেকে ছেলের রুম, এদিক থেকে মানে ডাইনিং টেবিলটা তো সব সবই একবারে ক্লিন করে নিয়েছি। তো ক্লিন করে নেওয়ার পরে আমি কিন্তু এখনও রান্না বান্না শুরু করিনি। আর এই যে দেখেন এগুলো হচ্ছে মানে পানি, কারণ কিছুদিন আগে খুবই ভুগেছি, মানে একেবারে ভুক্তভোগী যাকে যাকে বলে। তো ঢাকা ওয়াসা থেকে পানির একটা প্রবলেম ছিল এই এলাকায়, যে পানিটা একদমই ময়লা ছিল, মানে খাওয়াই যাচ্ছিল না, গোসলও করা যাচ্ছিল না। কিন্তু গোসলটা যেভাবে হোক মানে হয়েছে, কিন্তু পানিটা খেতেই পারছিলাম না। তো তারপরে এদিক থেকে কেনা পানি মানে কিনে এনে তারপরে খাওয়া হয়েছে। তো খাওয়ার পরে তো আমি এই জারগুলো রেখে দিয়েছি, কারণ আমি আমরা যে খাওয়ার পানি নিয়ে যে ভুগাটা ভুগেছি, তো নেক্সটে যদি হয় তাহলে তো প্রবলেম। তো যার জন্য জারগুলো রেখে দিয়েছি। তো এগুলো একটু ক্লিন করে তারপরে শুকিয়ে তারপরে রেখে দিব, যখন লাগবে তখন আবার নামিয়ে নেওয়া যাবে। তো আর এদিক থেকে দেখেন আমার ফ্লাওয়ার ভাসের যে ম্যাটটা দিয়েছি সেটা একটু বড় হয়ে গিয়েছে, তারপরে একবারে দেখতে খারাপ লাগছে না। তো এখন আমি চলে যা চলে এসেছি রান্নাঘরে। তো এই যে খালাকে দিয়ে গিয়েছিলাম, সব কিছু ধরিয়ে দিয়ে তারপর গিয়েছিলাম। তো খালা উপরটার সাইডগুলো সব মুছে নেবে, আর যে মেইন কাজটা মানে ভেতরের যে মোছামাছি, তো সেটা আমি করব। আর এমনিতেও এই চুলাটা কেনার পর থেকে মানে আমি খালি এই চুলার পিছনে পরিশ্রম করেই যাচ্ছি, মানে এত ঠকা আমাকে ঠকিয়েছে যে দোকান থেকে কিনেছিলাম। তো এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন বা হয়তো। তো এই যে ভিতরে যে জায়গাগুলো থাকে যেখান দিয়ে গ্যাসটা আসে আর কি, তো একটা কাপড় ভিজিয়ে শুধুই পানি দিয়ে, তো পানিটা এমনভাবে মানে চিপে নিতে হবে যেন পানিটা ভেতরে না যায়। তারপরে এই যে সেই ভেজা কাপড়টা দিয়ে এভাবে ভিতরে ঢুকে ঢুকে সাইডগুলো মানে পরিষ্কার করে নিতে হবে। তাহলে যে কালি টাইপের যে অনেক সময় হয় না যে ময়লাগুলো আটকে থাকে, সেগুলো কিন্তু এই যে দেখেন একবারে কাপড়ের সাথে উঠে আসে। তো এভাবে করে করে নিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু আমাদেরই করতে হয়। তো এইটা এই চুলাটা যখন কিনেছি অনেক শখ করে কিনেছিলাম সেই নিউ মার্কেট থেকে, এত কষ্ট করে নিয়ে এসেছিলাম। তারপরে আনার এক সপ্তাহ পরেই প্রবলেম দেখা দিয়েছে। দোকান যে দোকান থেকে কিনেছি ফোন করার পরে তারা মনে হচ্ছে যে আমাদেরকে চিনেই না, এরকম একটা অবস্থা। তারপরে এখান থেকে মিস্ত্রি আনিয়েছি, তো মিস্ত্রি বলল যে যে হিসাবটা আমাকে দিয়েছে চুলা যে দামটা দিয়ে কিনেছি তার অর্ধেকই আমার ঠিক করতে চলে যাবে। তখন আপনাদের ভাইয়াকে বলেছি যে আর কেনার দরকার মানে ঠিক করার দরকার নেই, যে কদিন ব্যবহার করতে পারবো করব, তারপর আরেকটা কিনে নিব। আর চুলার উপরে কিন্তু একটা স্পটও পড়ে যায়, মানে যে শীটটা চুলাটা যেটা যে এটা শীটের চুলা, তো দেখা গেল যে সেই শীটের উপরে কিন্তু একটুতেই কিন্তু স্পটগুলো পড়ে যায়। তো কিছু আর করার নেই, এভাবেই করে চালিয়ে নিচ্ছি। কারণ মানে যখন কিনেছিলাম শখ করেই কিনেছিলাম, তো যতদিন যায় তারপরে আবার আরেকটা যদি আল্লাহ কিসমতে রাখে তখন আরেকটা কিনে নিব। তো তারপরে এদিক থেকে আমি আজকে আপনাদের সাথে একটা শাকের রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে টোকানো শাক আর পুঁই শাক একসাথে মিলিয়ে রান্না করব। তো টোকানো শাক বলতে যে পুকুর পাড়ে গ্রামে যে শাকগুলো থাকে সেগুলোই কিন্তু এখানে অনেক সময় কিনতে পাওয়া যায়। তো ওগুলোর নাম আমি আসলে টোকান ওই শাকগুলো টুকিয়ে নেয় দেখেই মানে সবাই দেখতাম যে মানে এটা উঠিয়ে উঠিয়ে আনছে। তো তখন থেকে জানতাম এটা টোকানো শাক। তো এটার নাম আমি জানি না, এখনও আমি এটাকে টোকানো শাকই বলি। আর এটাকে আমি রান্না করছি আলু আর মিষ্টি কুমড়া দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। তো মশলা দিয়ে তারপরে রসুন, তারপরে মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ কুচানো, এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়েছি। কষানোর পরে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে চিং প্রথমেই কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে, এজন্য আলুটা আগে দিয়ে দিলাম। তারপর আলুটা যখন আধা সিদ্ধ হয়ে আসবে তখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। আর এই রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর আমি যে টোকানো শাকটার কথা বলেছি সেটা কিন্তু পাতাটা একটু মোটা হয়, ছোট ছোট, এটা খেতে একটু টক লাগে। অনেকে মাছের পাশেও দিয়ে খায়, মাছ যখন রান্না করে তখন মাছের পাশে এটা দেয়, খেতে কিন্তু ভালো লাগে। তবে সেটা আমরা খাই না, মানে আমরা বেশিরভাগ ভাজি করেই খাই। আর এই যে যখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি তখন কিন্তু আরেকটু কাঁচামরিচ দুই ভাগ করে দিয়ে দিয়েছি, এতে একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন। আর যদি কেউ টোকানো শাক না দেন, শুধু পুঁই শাকও কিন্তু এভাবে রান্না করে খেলে অনেক বেশি মজার হয়। তো এই যে এটা হচ্ছে আমার সেই টোকানো শাক। আমরা যখন দেশের বাড়ি যেতাম তখন দেখতাম যে এগুলো সব পুকুর পাড় থেকে সবাই টেনে টেনে তুলে একটা ঝুড়ি ভরে ভরে যার যার বাসা শেষে নিয়ে যাচ্ছে। তো তখন থেকে জানতাম আসলে এটা টোকানো শাক, এটার আসলে নাম ওই যে টোকানো শাকই হয়ে গিয়েছে, নাম আর জানি না। তবে ইদানিং দেখছি যে এটা মানে বাজারেও পাওয়া যায়। তো তখন আর এটা দেখা যায় মিস করা হয় না। আপনাদের ভাইও যখন দেখে নিয়ে আসে, এমনকি আমার খালাও যখন দেখে আমার জন্য নিয়ে আসে। তো এটা দিয়ে মানে কলমি শাকও খেতে মজা, পুঁই শাক দিয়ে মিলিয়ে রান্না করলেও মজা, অনেকে আবার মাছ দিয়েও খায়, তো নাকি অনেক বেশি মজার হয়। তো এদিক থেকে কিন্তু মিষ্টি কুমড়াটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি মাছগুলো সরি পুঁই শাক আর যে টোকানো শাক সেগুলো দিয়ে দিব। দেওয়ার পরে ঢাকা দিয়ে দিব। নর্মালি আসলে যেটা হয় যে আমরা শাকটা যেভাবে রান্না করি ঠিক সেভাবেই করে এটা রান্না, কিন্তু একটু পার্থক্য হচ্ছে আমি এটার মধ্যে আলু আর মিষ্টি কুমড়া দিয়েছি। আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, এটা একটু ঝাল ঝালও হয়। তো এই জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আর কি। আর আমি আমার ব্লগ চ্যানেলে কিন্তু রেসিপিটা একটু কমই শেয়ার করি, তো আজকে মনে হলো একটু শেয়ার করি, তাই একটু শেয়ার করে নিলাম। তো এই শাকটা করতে করতে আমার কাছে একটা কথা যে মানে আমি অনেককেই দেখি যে আপনারা আমার নিজের ঘরের মানুষ, যার জন্য আপনাদের সাথেই শেয়ার করি আসলে, যে অনেকে অনেকে দুর্বলতা দুর্বল সাইডটা যেটা দেখেন, উইক মানে সাইডটা যেটা, সেটা দেখে অনেকে কিন্তু দেখা যায় ওখানেই আঘাতটা করে বেশি।
তো অনেক নিজেরাই অনেক শো অফ করে বেশি, যে দেখা যায় হয়তো বা দেখা গেল যে আমার এক ফ্রেন্ডের একটা দুর্বল সাইড আমি জানি, তো আমি সেটাকেই একটু হাইলাইট করছি বেশি, বা আমার নিজের সেই প্রবলেমটা নেই সেটা আমি দেখাচ্ছি, শো অফ করছি বেশি। তো এগুলো কিন্তু অনেক বেশি খারাপ। আমি বেশ কয়েকজনকে দেখেছি, এটা কিন্তু একদমই ঠিক না। আরেকজনের দুঃখে যদি দুঃখিত নাই হওয়া যায় বা আরেকজনের প্রবলেমে যদি একটু সহানুভূতি দেখানো না যায়, তো সেটা কি সেটা কি ঠিক? তো এটা তো কখনোই আসলে ঠিক না। কারণ আমরা তো মানুষ, আমরা একজনের দুঃখে একজনের দুঃখে যদি আমরা দুঃখিত না হয়ে সেটা আরও মানে সুখিত হয়ে যাই, তো সেটা কি ঠিক? আসলে মহান আল্লাহ তাআলা কাকে কখন কি অবস্থা রাখেন এটা আমরা কিন্তু কেউই বলতে পারি না। আজকে আমি যাকে নেগলেক্ট করছি, হয়তো কালকে সেই দিনটা আমারও আসতে পারে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে করতে কিন্তু আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর শেষ পর্যায়ে আসতে আসতে আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই চ্যানেলটার জন্য অনেক বড় কিছু, আমার এই চ্যানেলটাকে পারে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে, আর আমার কাছে অনেক বেশি মূল্যবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।